হঠাৎ করে আমাদের সামনে এসে ওনার হাতটা দিয়ে আমার কেকটা যেমন উড়াই দিল। রিজিক কাকে বলে, যেটা আপনার ভাগ্যে নেই সেটা কিন্তু আপনার কখনোই হবে না। তো আমার রিসেন্টলি আপলোড করা একটা কম্বো কেকের ভিডিও আপনারা অনেক বেশি পছন্দ করেছেন, তো সেই কেকটাই আজকে ডেকোরেশন করে দেখাবো। সাথে আমার সাথে ঘটে যাওয়া কিছু আপত্তিকর কাহিনীও আপনাদের সাথে শেয়ার করব। আমি কিন্তু বেশি একটা কাহিনী শেয়ার করি না, এটার অনেক কারণ আছে। তো যাই হোক, এই কেকটা ডেলিভারি ছিল বাইশ তারিখ, মানে ডেলিভারি দেওয়ার কথা। তো ওই দিন সকালবেলা আমি কেকটা বানাচ্ছিলাম আর ভিডিও করতেছিলাম। তো তখনই আপু আমাকে মেসেজ দিয়ে বলে যে আপু আপনি আপনি কি কেকটা বানিয়ে ফেলছেন? তো তখন বললাম যে আপু আমি বানাইছি। তো আপু বলল যে আপু যদি না বানায় থাকেন তাহলে বানায়েন না, কারণ গ্রামে আমাদের ফ্যামিলির অবস্থা তেমন একটা ভালো না, এই অবস্থাতে তো আমার সেলিব্রেশন করারও ইচ্ছা নাই। তো তখন আপুকে বললাম যে আপু এখন তো আর সম্ভব না, কারণ আমি তো কেকটা বানিয়ে ফেলছি। আর ওয়েদারটাও প্রচুর খারাপ ছিল যে ডেলিভারি দিব। পরে আপু বলল আচ্ছা ঠিক আছে তাহলে আপনি ডেলিভারি দিয়ে দেন, বা সম্ভব হলে দু একদিন পরে দেন। তো পরে আপুকে বললাম আপু আমি তাহলে কালকে ডেলিভারি দেই কেকটা, কারণ আমাদের এখানে ওয়েদার ভালো না। তো পরের দিন আমি কেকটা ডেলিভারি দেওয়ার কথা, আর ডেলিভারিটা ছিল হচ্ছে টঙ্গী চেরাগালি। তো আমি ভাবছি যে তাহলে কেকটা আমি আর আমার হাজব্যান্ড মিলে ডেলিভারি দিব, কারণ টঙ্গী চেরাগালিতে আমার কিছু কেনাকাটার দরকার ছিল। তো পরের দিন আমি আমার বেবিকে তার নানুর কাছে রেখে আমি আর আমার হাজব্যান্ড রওনা দিই। আর কেকটা ডেলিভারি করা কিন্তু তেমন ঝামেলারও না, কারণ খুবই ছোট একটা কেক ছিল। তো আমরা ময়নাটেক থেকে আবদুল্লাপুর রওনা হই। তারপর আবদুল্লাপুর থেকে আমরা চেরাগালি যাই। যাওয়ার পর আপুকে কল দিয়ে বলি যে আমরা আসছি, আপনি আসেন। তখন আপু বলল আমাদের বাসা তো আরেকটু সামনে, আপনার আরেকটু সামনে আসতে হবে। তো আপুর কলটা কেটে আমরা আরেকটু সামনে আগাতে থাকি। তখনই না একটা মহিলা হঠাৎ করে আমাদের সামনে এসে ওনার হাতটা দিয়ে আমার কেকটা যেমন উড়াই দিল। মানে আমার হাত, আমার ক্যাচও করতে পারি নাই চোখে যে উনি কি করছে। তো এক ওই অবস্থাতে আমরা বেকার যারা আছি তারা বুঝবো যে আমাদের কেমন লাগে। তো তখন ওনাকে আমি বললাম যে আন্টি এটা আপনি কি করলেন? আর জানেন উনি কি করছে? উনি এইটা বলার পর উনি হাসতেছে যে আমি কিছু করি নাই, আমি দেখি নাই। উনি অন্তত আমাকে তো সরি বলবে তাই না? উনি হাসতেছে। আর উনি কি জানে যে উনি কি কাজটা করছে? উনি আমার আমার না, উনি দুইটা মানুষের ক্ষতি করছে। এক হচ্ছে আমার, আরেক হচ্ছে যার কেক ওনার। অন্তত ওনার সরি বলা দরকার ছিল। এই একটা অবস্থাতে আমার আমি ওনাকে আর কিছু বলবো এমনও কোনো ইচ্ছা ছিল না। তো তখন আপুকে কল দিই যে আপু আপনার কেকটা এমন হয়েছে। আপু বলল মাত্র না আপনি কল দিয়ে বললেন কেক নিয়ে আসছেন, তো এখন আমি কি করব, আমার তো প্রোগ্রাম প্রোগ্রামটা নষ্ট হয়ে গেল। তো পরে আপুকে বললাম যে আপু আমি তো আর এই কেকটা বাসায় নিয়ে যেতে পারবো না, কারণ আমি এটা ক্যারি করতে পারবো না, আপনি এটা নিয়ে নেন, আপনাকে আর বাকি টাকা দিতে হবে না। তো আপু আবার কেকটা অর্ডারের সময় তিনশো টাকা বিকাশ করছিল, বাকি টাকা আর আমি আপুর থেকে নেই নেই। আহ তো এই কাহিনীটা যে কতটুকু খারাপ লাগছে, আমি যে ওইখান থেকে কিছু কেনাকাটা করব এটারও মন মানসিকতা ছিল না। আমি ওইখান থেকে বাসায় ফিরে আসি।
আমার তো টাকার জন্য একটুও খারাপ লাগেনি। আমার খারাপ লাগছে যে একটা মানুষের প্রোগ্রামটা কীভাবে নষ্ট করে দিলাম। তো রিজিক ফার্স্টে বলছিলাম না, রিজিক কাকে বলে? তো আপুর বোন নিচে দাঁড়ায় ছিল টাকা নিয়ে। তো ওই টাকাটা আমার রিজিকে ছিল না, তাই আমি পাইনি। তো আমি কিন্তু তখন চাইলে ওনার সাথে সিন ক্রিয়েট করতে পারতাম, বাট করি নাই। আল্লাহর উপর ভরসা রাখছি। আর উনিও হয়তো না দেখে কাজটা করছে, বাট ওনার হাসাটা ঠিক হয়নি। তো আল্লাহর উপর ভরসা রাখার পর দেখেন আমার এই কম্বো কেকটা এত বেশি ভাইরাল হইছে। এরপর পরই আমি অনেক অনেক অর্ডার পেয়েছি আলহামদুলিল্লাহ। তো এই ছিল ওই দিনের কাহিনী।